সৌরিন পাত্র, তাকে টাকা দিল 25,000, সে কিছু করলো না, আজকে এতদিন হয়ে গেল।
সরিন পাত্রা যে উকিল, ও 25,000 টাকা নিয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
কি বলে নিয়েছিল টাকাটা?
বলেছিল যে তোমার মারে ছাড়িয়ে দেবো, আমার কাছে পয়সা দাও, আমি সব করিয়ে দেবো।
আচ্ছা,
তা উনি তো কিছু করায়নি। আজকে এতদিন মা কান্নাকাটি করছে জেলে বেরানোর জন্য।
কত বছর জেলে রয়েছে?
তা 14 বছর হয়েছে।
নতুন উকিলকে টাকা দিচ্ছি, সে কোনো কাজ করছে না 20 মানে 4 বছর ধরে। সোমেন পাত্র, সৌরিন পাত্র।
হ্যাঁ,
সৌরেল পাত্র।
সরিন পাত্রা।
হ্যাঁ,
সৌরিন পাত্র।
সৌরিন পাত্র।
কোন জায়গা?
কোথায় ধরেছিলে তাকে? কোথা থেকে তার সাথে দেখা হয়েছিল?
তাকে আমাদের এক পাশে মামি আছে, তাদের বাড়িতে আসা যাওয়া করতো।
হ্যাঁ। হ্যাঁ,
তার সাথে কথাবার্তা বলেছিলাম যে এরকম মা এই আছে, পারবে? তো বললো হ্যাঁ আমি পারবো, আমি 6 মাসের মধ্যে তোমাকে আমি বের করে দেবো।
কত টাকা নিয়েছিল?
মার কাছ থেকে 25,000 টাকা নিয়েছে। আর আমার কাছ থেকে যখনই আমি কোর্টে যেতাম তখনই 2,000 1,000 এরকম করে নিয়েছে।
কোন কোর্টে?
হাইকোর্টে।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা নিরূপণ করবেন যে এই লোকটিকে কি ফেরেববাজ বলা যাবে, না এই লোকটিকে ধোকাবাজ বলা যাবে, না এই লোকটিকে জালিয়াত বলা যাবে, কোনটা বললে এর জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। এই যে লোকটিকে আমরা দেখাচ্ছি, এই লোকটির নাম হচ্ছে সৌরেন পাত্র। তিনি নিজেকে অ্যাডভোকেট, আইনজীবী বলেন। আমরা প্রত্যেকটা আইনজীবীকে কিন্তু আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, যারা সত্যিকারের প্রকৃত আইনের কাজ করছে। আপনারা এর আগে দেখেছিলেন এই সৌরেন পাত্রের আমরা খবর দেখিয়েছিলাম যে তিনি কখনো কল্যাণী থানা, কখনো বীজপুর থানার পুলিশ পরিচয় দিয়ে হালিশহরের একজন প্রবীণা মহিলাকে এবং তার ছেলেকে হুমকি দিচ্ছে। আমরা দেখিয়েছিলাম। আমরা দেখিয়ে খুঁজতে খুঁজতে আমরা জানতে পারলাম যে এই লোকটি সৌরেন পাত্র, তিনি বারাসাত থানা এলাকার বাদু পুলিশ ফাঁড়ির ঠিক বিপরীত গলিতে থাকেন। এগুলো আপনাদের তো আমরা সব দেখিয়েছিলাম যে তার বাড়িতে যে গাড়ি ছিল সেই গাড়ির মধ্যে পুলিশ নাম্বার যে রয়েছে সেগুলো পুলিশ লেখা গাড়ি আমরা দেখিয়েছিলাম। খুঁজতে খুঁজতে এই সৌরেন পাত্র দেখা পাওয়া গেল বারাসাতে।
বারাসাতের একটা চেম্বারের মধ্যে কপালে টিকা দিয়ে এই সৌরেন পাত্র বসে আছেন। আমরা খোঁজ নিতে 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 এখানকার এই বারাসাতের যে আইনজীবীদের যে ভোট হয়, সেই ভোটে যে নির্বাচন কমিশনার হয়, আমরা তার নজরে ব্যাপারটা আনলাম, অভিজিৎ দে। তার নজরে ব্যাপারটা আনার পরে তিনি আমাদের বললেন যে এই সৌরেন পাত্রকেই একসময় বারাসাত থানার পুলিশ তার স্ত্রীকে নির্যাতন এবং বিভিন্ন অনৈতিক কাজের জন্য তাকে গ্রেপ্তার করে বারাসাত কোর্টে চালান দিয়েছিলেন এবং চালান দেওয়ার পরে তখন এই আইনজীবীরা এই সমস্বরে দাঁড়িয়ে এই সৌরেন পাত্রকে জামিন করালো। এবার যখন আমরা খোঁজ নিয়ে জানলাম যে ইনি কোনো পুলিশের চাকরি করেন না, যখন তার সেই অডিও দিয়ে আমরা খবর করলাম, আপনারা জানেন যে বীজপুর থানায় সেই সময় তার বিরুদ্ধে কেস হলো। কেস হওয়ার পরে তারপর তিনি ব্যারাকপুর আদালত থেকে জামিনও নিলেন। এখানে ঘটনার সঙ্গে একজন মহিলা পুলিশকর্মী রয়েছে, আজ আর আমরা তার নাম বলতে চাই না। সেই মহিলা পুলিশকর্মীও কিন্তু তড়িঘড়ি তাকে বীজপুর থেকে ক্লোজ করা হলো। তারপর তিনি মহিলা থানায় আসলেন, মহিলা থানা থেকে আবার তিনি চলে গেলেন বেলঘরিয়া থানায়। বিরাট ইতিহাস রয়েছে, লম্বা ইতিহাস। আমরা সেই ইতিহাসের দিকে যাব না, আমরা মানুষকে শুধু সতর্ক করব যে যদি এই সৌরেন পাত্র সাচ্চাভাবে আইনজীবী তিনি হয়ে থাকেন, তাহলে সঠিকভাবে আইন নিয়ে কাজ করবেন, মানুষের যা যা আইনি পরিষেবা দেওয়ার আছে তিনি দিতেই পারেন। কিন্তু আমাদের কাছে খুব একটা মারাত্মক বেদনাদায়ক একটা খবর এসছে, সেই খবরটা না দেখালে খুব অন্যায় হবে বলে আমরা মনে করি। সৌরেন পাত্র যত বড় প্রভাবশালী লোক হোক না কেন, যত বড়ই তিনি শক্তিশালী হোক না কেন, আজকের এই খবরটা যদি আমরা না দেখাতে পারি, না দেখাই, তাহলে এই চেয়ারে বসার চাইতে মরে যাওয়া ভালো। এই সৌরেন পাত্র কি করেছে জানেন? মধ্যমগ্রাম থেকে সোজা বাদু যেতে আপনার ওই রাস্তার ভিতরে একটা কলোনি রয়েছে, সেই কলোনির একজন একেবারে গরিব মহিলা যিনি লোকের বাড়িতে কাজ করতেন, তার পুত্রবধূ মারা যান। মারা যাওয়ার পরে সেই পুত্রবধূর পরিবার থেকে জামাই শাশুড়ি এদের নামে অভিযোগ করা হয়। অভিযোগ করার পরে বিচার চলে। বিচার চলার পরে এই যে মহিলা মানে শাশুড়ি ছিলেন, তার কারাদণ্ড হয়। কারাদণ্ড হওয়ার পরে তিনি জেলে রয়েছেন, দমদম সেন্ট্রাল জেলে। মাঝে মাঝে প্যারোলে তিনি বাড়িতে আসেন। এবার তার জামিন করার জন্য সৌরেন পাত্র ওই এলাকারই একজন তার বান্ধবী ছিল, তার মাধ্যমে ওই মহিলার জামিন করানোর জন্য তার হাত দিয়ে ওই বাড়ি থেকে কষ্ট করে চেয়ে চিনতে প্রায় 50,000 টাকার মতন সৌরেন পাত্রকে দেওয়া হয়। আমরা তো বলছি পুলিশ দিয়ে তদন্ত করা হোক, বা আইনজীবী যারা রয়েছেন তারা তদন্ত করুক, কারণ এই যে গরিব মানুষটা যিনি জেলে রয়েছেন, তার ছেলেকে নিত্যদিন বলছে হাইকোর্টে মামলা হয়েছে, হাইকোর্ট থেকে বেল করা হচ্ছে, তুই হাইকোর্টের সামনে আয়, এইভাবে বলে তাকে 2000, 5000, 7000 নিয়ে, সেটা উকিল হিসাবে তিনি নিতেই পারেন, আমাদের দেখার বিষয় নয়। কিন্তু তিনি এই মহিলার ছাড়ানোর জন্য কেন মামলা করেননি, এটা আমাদের কাছে বিরাট বড় একটা মানে আইনজীবীদের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটা খারাপ করেছেন এই সৌরেন পাত্র। এই সৌরেন পাত্র খারাপ করেছেন। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, কলকাতা পুলিশের একজন কনস্টেবল তার যে ফ্ল্যাটে থাকেন সেই ফ্ল্যাটে তার যে প্রতিবেশী তার সঙ্গে গণ্ডগোল হয়েছিল। সেই গণ্ডগোলের কেসটা খড়দা থানা হয়ে মহিলা থানায় যায়। মহিলা থানায় যাওয়ার পরে মহিলা থানা থেকে এই যে সৌরেন পাত্র ওই লোকটার বাড়িতে পুলিশের কনস্টেবল তার বাড়িতে যায় এবং তার থেকে মোটা অঙ্কের টাকা দাবি করে। এগুলো আমরা এর আগের পর্বে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আগে আপনারা কিছুদিন আগেই দেখেছেন। কিন্তু আজকে আমরা বলতে চাই যে এই ধরনের যারা আগাছা রয়েছে সেগুলো কিন্তু সমূলে উৎপাটিত হওয়া দরকার। যিনি বিয়ে করলেন, বিয়ে করার পরে তার বউয়ের ওপর অত্যাচার করে তাকে তাড়িয়ে দিয়ে বাড়িতে আসলেন এবং সেই বাড়িতে তার চাইতে বেশি বয়সের মহিলা নিয়ে আবার তিনি ফুর্তি করবেন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। তদন্ত হোক। আমরা দেখিয়েছিলাম যে এই ধরনের কাজ করেন। এই সৌরেন পাত্র এর পরে কি করেছেন জানেন? আমাদের তো মাঝে মাঝে ফোন করে নানান রকম হুমকি হুমকা এসব মানে দিতেন। এখন আমরা দেখছি আমাদের যে খবরগুলো দেখানো হয়, দেখবেন প্রত্যেকটা খবরের নিচে গিয়ে একটা করে মানে তার তো ব্যবসা পুরো লাটে উঠে গেছে।
আগে যেমন প্রত্যেকটা থানায় থানায় গিয়ে শিয়ালদাতে চলে গেছিলেন, সেখানে শিয়ালদা থানার এর আগে যে আইসি ছিলেন বাসুদেব মল্লিক, তাকে গিয়ে বলেছে যে আপনারা এখানে আমি কেস করব, ঠিক আছে, এইরকম বিভিন্ন জায়গাতে চলে যায়। আমরা মনে হয় যে সত্যিকারে এ কি আইনজীবী? যদি আইনজীবী হয়ে থাকে তাহলে কিন্তু বারাসাতের কোনো বারে তার নাম নেই, ব্যারাকপুরে থাকতে পারে, তিনি হচ্ছে বারাসাত থানার বাদু এলাকার বাসিন্দা। আমরা একটা কথাই শুধু মানুষকে বলতে চাই যে এই ধরনের লোকেরা কিন্তু মানুষকে ঠকাচ্ছে। যারা প্রকৃত আইনজীবী তারা এটা দেখুন যে কিভাবে একটা মানুষ জেলে পড়ে রয়েছে, তার সন্তানদের জেল থেকে ছাড়াবেন বলে দিনের পর দিন তাকে ঝুলিয়ে রেখে বছরের পর বছর সে জেলের মধ্যে পড়ছে। আমরা যারা আইনজীবী রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সাধারণ মানুষেরও দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই ধরনের অন্যায় কাজের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, সে লড়াই করবার জন্য আমাদের মেরুদণ্ড আমরা কারোর কাছে বিক্রি করব না, কোথাও আমরা মেরুদণ্ড বিক্রি করব না। আপনাদেরকে আবেদন করব যে এই ধরনের মানুষের কাছে আপনারা কোনো রকম মোকদ্দমা নিয়ে গিয়ে ঠকবেন না। আর যদি আরও আরও কাউকে ঠকিয়ে থাকে আমাদেরকে জানাবেন। আমরা দেখতে চাই সাংবাদিক হিসাবে যে এই সৌরেন পাত্র কালো কোট গায়ে দিয়ে আইনজীবীদের কিভাবে সুনাম নষ্ট করছেন, তা আমরা আগে আপনাদের কাছে দেখেছি, ভাইরাল হয়েছিল। আবার আমরা আজকে দেখাচ্ছি যে এই ধরনের কমেন্ট বা এই ধরনের আমাদের সম্পর্কে এই ধরনের ইয়ে করে মানে হুমকি দিয়ে কিন্তু আমাদের দমিয়ে দেওয়া যাবে না। কেউ দমিয়ে দিতে পারেনি আজ পর্যন্ত। সৌরিন পাত্রর মতন এরকম তো চুনোপুটি চুনোপুটি। আমরা এসব সৌরেন পাত্র টাত্র কাউকে ভয় পাই না। আমরা দেখালাম এই খবর আজকে, আপনারা দেখুন। এর পরের পর্বে আমরা নিয়ে আসবো যে এই ধরনের কাজ আরও কতগুলো তিনি করেছেন। যারা যারা বার অ্যাসোসিয়েশনের কর্মকর্তা রয়েছেন তাদের কাছে আমাদের একটাই আবেদন যে আইনজীবী তিনি আইন রক্ষায় সাধারণ মানুষের বন্ধু হিসেবে কাজ করবেন। সেখানে তিনি আইনের কথা বলে, মামলার কথা বলে একটা মানুষ জেলবন্দি রয়েছেন, তারা থানায় যেতে পারছেন না ভয়ে অভিযোগ করার জন্য, থানায় যেতে পারছেন না। বারাসাতে কয়েকবার জানিয়েছে, বলছে আমাদের তো বারের মেম্বার নয়। তাহলে কে দেখবে? দিনের পর দিন কি এই সৌরেন পাত্র এইভাবে উকিলের বেশে মানুষকে ঠকিয়ে যাবে? তা কখনোই হতে পারে না। হতে পারে না বলেই আমাদের আজকের এই প্রতিবেদন। দেখুন, সাবধান। আগামী পর্বে আমরা আবার নিয়ে আসছি এই সৌরিন পাত্রর আরও কীর্তি, যা দেখে আপনারা কিন্তু একদম চমকে যাবেন।
কি হয়েছিল আপনার মার সঙ্গে?
মার ওই দাদার বউ গায়ে আগুন দিয়েছে, তা মার নামে দোষ দিয়েছে। মা বাড়ি ছিল না, মা কাজে ছিল, কেউ আমরা ছিলাম না, ও নিজে নিজেই গায়ে আগুন দিয়েছে।
তারপরে কি হলো?
তারপরে উকিল দেখলো 4 বছরে সৌরিন পাত্র, তাকে টাকা দিল 25,000, সে কিছু করলো না, আজকে এতদিন হয়ে গেল।
সরিন পাত্রা যে উকিল, ও 25,000 টাকা নিয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ,
কি বলে নিয়েছিল টাকাটা?
বলেছিল যে তোমার মারে ছাড়িয়ে দেবো, আমার কাছে পয়সা দাও, আমি সব করিয়ে দেবো।
আচ্ছা,
তা উনি তো কিছু করায়নি। আজকে এতদিন মা কান্নাকাটি করছে জেলে বেরানোর জন্য, বের করে।
কত বছর জেলে রয়েছে?
তা ওই 14 বছর হয়েছে।
আচ্ছা, এই যে আপনাদের থেকে টাকা নিয়েছিল যে আইনজীবী সৌরিন পাত্র, সে কি আদালতে আপনার মায়ের হয়ে কোনো মামলা ফাইল করেছিল?
না, কিছু এখনো করেনি কিছু।
কিছু করেনি?
না।
না করে এই টাকা নিয়ে চিট করে দিয়েছে।
হ্যাঁ, এখন শুধু বলছে এই দিনে করবো ওই দিনে করবো, এরম বলে যাচ্ছে শুধু।
কি বলে এখন? আপনার দাদাকে কোর্টে খালি ডাকে।
দাদারে কোর্টে ডাকে, টাকা নেয় আর নিয়ে কিছু করে না।
তা আপনার খারাপ লাগছে না যে আপনার মা বিনা কারণে এতদিন ধরে জেলে রয়েছে, তারপরে এই একটা চিটিংবাজ আইনজীবীর পাল্লায় পড়ে আপনাদের মারা এখনো বেরোতে পারলো না?
খারাপ তো লাগে। এবার উনি বলছে ছাড়িয়ে দেবো, তা এখন কিছু করছে না, এই জন্য আমরা কিছু করতে পারছি না।
এখন আপনি কি চাইছেন?
চাচ্ছি আমার মা যেন জেল থেকে বেরিয়ে আসুক। আজকে এত বছর ধরে জেল খাটছে, আজকে কান্নাকাটি করছে।
আর যে উকিল আপনাদের থেকে টাকা নিয়ে কাজ করেনি,
সে তো নিল 25,000 টাকা, নিয়ে এখন করলো না।
আমার বউ মারা গেছে। বউ মারা যাওয়ার পরে মার নামে কেস হয়েছে। কেস হওয়াতে মানে উকিল ধরাতে মা হচ্ছে 14 বছর জেল হয়েছে। তা 14 বছর জেল হওয়ার পরে আমি নতুন করে উকিল ধরেছি। নতুন উকিলকে টাকা দিচ্ছি, সে কোনো কাজ করছে না 20 মানে 4 বছর ধরে।
কিসের জন্য জেল হয়েছিল তোমার মার?
মানে বউ মারা গেছে সেই কারণে।
বউ মারা গেছিল কিভাবে?
গায়ে আগুন দিয়েছে নিজে নিজে গায়ে আগুন দিয়েছে।
নিজে গায়ে আগুন দিয়ে মারা গেছে। তোমার মা তখন কোথায় ছিল?
মা কাজের বাড়ি ছিল।
কাজের বাড়িতে ছিল। তারপরে তোমার মার সাজা হয়ে গেছে যাবজ্জীবন।
মা সাজা হয়ে গেছে যাবজ্জীবন।
কত সালে এটা হয়েছিল?
এটা 2010
কোন কোর্ট থেকে রায় দিয়েছিল?
বারাসাত কোর্ট থেকে।
তো ওই বারাসাত কোর্টে যে সাজা হলো, সেই রায়টা চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেছিলে?
না, যে সেটা যাওয়া হয়নি, কারণ পয়সা কড়ি ছিল না।
কারণ
দ্বিতীয়ত আমরা অতটা বুঝি না যে কীভাবে কী করতে হয়, পরে কী করতে হবে সেটাও জানি না।
তা এখন মার কত সাল থেকে জেল খাটছে মা?
মা 2010 থেকে এই 2024,
14 বছর জেল খাটছে।
14 বছর।
তারপরে কবে উকিল ধরেছিলে?
উকিল ধরেছি 2020-তে।
পুরীতে। উকিলের নাম কি?
উকিলের নাম সোমেন পাত্র, সৈরেল পাত্র,
সৌরিন
হ্যাঁ,
সৈরেল পাত্র।
সরিন পাত্রা।
হ্যাঁ,
সৌরিন পাত্র।
সেরেন পাত্র।
কোন জায়গা?
কোথায় ধরেছিলে তাকে? কোথা থেকে তার সাথে দেখা হয়েছিল?
তাকে আমাদের এক পাশে মামি আছে, তাদের বাড়িতে আসা যাওয়া করতো।
হ্যাঁ হ্যাঁ।
তার সাথে কথাবার্তা বলেছিলাম যে এরকম মা এই আছে, পারবে? তো বললো হ্যাঁ আমি পারবো, আমি 6 মাসের মধ্যে তোমাকে আমি বের করে দেবো।
কত টাকা নিয়েছিল?
মার কাছ থেকে 25,000 টাকা নিয়েছে। আর আমার কাছ থেকে যখনই আমি কোর্টে যেতাম তখনই 2,000 1,000 এরকম করে নিয়েছে।
কোন কোর্টে?
হাইকোর্টে।
তা হাইকোর্টে যে গেছিল, তোমাদের হয়ে কোনো মামলা ফাইল করেছে?
কিচ্ছু করেনি, আমাকে কোনো কাগজেই সই করেনি, শুধু যেতাম আর আসতাম। আর গেলেই টাকা দিয়ে বসিয়ে রেখে দিত এক জায়গায় রেখে, ও কোথায় কী করে আসলো, সারাদিন বসিয়ে রাখলো, রাখার পরে সন্ধ্যের সময় বলছে যে হয়ে গেছে।
তাহলে হাইকোর্টে তোমার মাকে মুক্ত করার জন্য কোনো কেস করেনি সৌরিন পাত্র?
না,
না করেও তোমাদের থেকে কত টাকা নিয়েছে বললে টোটাল?
টোটাল এ অবধি 31,000 টাকা নিয়েছে,
তোমার মা জেল খাটছে এখনো।
এখনও জেল খাটছে।
আর ও যে তোমাদের হাইকোর্টে ডেকে নিয়ে যেত তোমাকে, নিয়ে গিয়ে কি করতো?
হুম, আমাকে বসিয়ে রাখতো, বসিয়ে রেখে সারাদিন বসিয়ে রাখতো, রাখার পরে যাও হয়ে গেছে।
বসিয়ে রেখে তোমাকে কি হাইকোর্টে যে রেজিস্টার আছে, যেখানে মামলা ফাইল করতে গেলে সই করাতে হয়, আধার কার্ড দেখিয়ে, প্যান কার্ড, ভোটার কার্ড দেখিয়ে, 2020 সাল থেকে 2024 পর্যন্ত কিচ্ছু করেনি।
না, ওসব কিছুই করেনি, কিচ্ছু না, কিছুই করেনি।
এদিকে বলছে মামলা ফাইল হয়ে গেছে।
হ্যাঁ, এবার এই সামনের ডেটে আমাকে বলল যে শনিবার বললো যে তোমার মার কাছ থেকে কোর্ট ওই কেস নাম্বারটা নিয়ে আসতে হবে।
কেসের নাম।
এই শনিবার দিন গিয়ে তুমি কেস নাম্বারটা আমাকে এনে দেবা, আমি তারপরে দেখছি।
তার মানে এতদিন মামলা করেনি, টাকাও ফেরত দেয়নি, এখনো ঘুরাচ্ছে।
না না, কোনো টাকা ফেরত দেয়নি, ঘুরিয়েই যাচ্ছে, মানে আজ না কাল, কাল না পরশু, এই করে যাচ্ছে।
দেখা করেছিলে কোর্টে গিয়ে সৌরিন পাত্রর কাছে?
হ্যাঁ, যখনই বলে তখনই গিয়ে দেখা করি সারাদিন।
বারাসাত কোর্টে,
না, এসে আপনার হাইকোর্টে, হাইকোর্টে নিয়ে যায়।
হাইকোর্টে কতবার গেছো এরকম
এই নাই করে হলেও প্রায় আপনার 30-35-এর ওপরে হয়ে গেছে,
কোর্টে এরকম ডেকে নিয়ে যায়?
ডেকে নিয়ে যায়।
কি করে ফোন করে?
ফোন করে বলে আসো হাইকোর্টে, এই দরকার আছে, তোমার মার এই হবে ওই হবে। গেলাম, গিয়ে বসে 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 থাকলাম।
গেছিলাম
এবার এসে যাওয়ার পরে বলছে টাকা নিয়ে এসছো? আগেই বলবে টাকা নিয়ে এসছো, টাকা লাগবে কিন্তু। টাকা কত? তোমাকে 2000 টাকা চেয়েছিলাম, আমি 2000 টাকা তো করতে হবে, জোগাড় করতে পারিনি, 1000 টাকা নাও। 1000 টাকায় কোনো কেস হয়? 1000 টাকায় কেস লড়া যায়? তোমরা এরকম করলে কী করে কী করবে?
এককালীন কত টাকা দিয়েছিলে?
এককালীন আপনার 25,000 টাকা দেওয়া হয়েছে।
তারপরেও কিছু করেনি।
না, তারপরেও কিছু করেনি।
তোমার এখন কি মনে হয় যে তোমার সাথে তুমি কি চিটিংবাজের পাল্লায় পড়েছিলে?
পুরো চিটিংবাজির পাল্লা। না, আজ 4টা বছর আমাকে ঘুরিয়ে যাচ্ছে, এখনও ঘোরাচ্ছে,
এদিকে তোমার মা জেল খাটছে, তুমি কি করো?
মা জেল খাটছে। আমি রাজমিস্ত্রির কাজ করি, রঙের কাজ করি, যখন যেটা পাই সেটাই করি, যে যেরম ডাকে সেইভাবে কাজ করি।
তাহলে তুমি এটা মানে খুব ভালোভাবে জানো যে তোমার মা এই কেসের সাথে যুক্ত ছিল না, যখন ঘটনা ঘটে তখন উনি ছিলেনও না।
না না, উনি ছিলেন না, উনি কাজ করতেন লোকের বাড়ি, কাজে গেছেন। তারপরে মা গেছে সকাল 8টার সময় কাজে, 7টার সময় কাজে গেছে, আর ঘটেছে হচ্ছে আপনার 11টা 12টার দিকে।
কেউ বাড়ি ছিল না, বউ একা একাই গায়ে দিয়েছে।
কেসটা যখন ঘটে তখন 11টা 12টা বাজে।
এখন কি চাও তুমি?
এখন আমি চাই যে মা বয়স হয়ে গেছে, মাকে যে যেভাবে হোক মুক্তি দেওয়া যায়,
আর এই যে তোমার থেকে যে টাকা পয়সাগুলো নিয়েছে,
আর টাকা পয়সাগুলো যাতে আমি পাই সেটা একটু সুযোগ করে দিন।
কি নাম তোর মার নাম কি?
মঞ্জু ঘোষ।
আচ্ছা, আপনার প্রতিবেশী মঞ্জু ঘোষ, তিনি তার ছেলের বউয়ের আগুন দিয়ে গায়ে মারা গেছিলেন। তারপর বারাসাত আদালতে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল, সে এখন জেলে আছে। কি হয়েছিল তাকে ছাড়ানোর ব্যাপার নিয়ে?
সে এখন জেলে আছে। তাকে ছাড়ানোর ব্যাপার নিয়ে সরিন পাত্রকে এরা ধরেছিল, অ্যাডভোকেট সরিন পাত্র।
কোথায় কোথায় বসে সৌরিন পাত্র?
সরিন পাত্র বারাসাত কোর্টে বসে।
হ্যাঁ,
সরিন পাত্র বাদুতে বাড়ি।
আচ্ছা,
আর ও আমার থেকেই ওদের পরিচয়, আমার থেকে এরা নিয়েছে, যে আমার বাড়িতে আসা যাওয়া করতো, আমার থেকেই পরিচয়, আমার কাছে আমার সামনেই এরা বাড়িতে ডেকে নেয় এবং সব কিছু খুলে বলে।
আপনার থেকে ওদের পরিচয়? আচ্ছা, হুম,
তখন সরিন পাত্র বলে যে আমি একে ছাড়িয়ে দেব, 50,000 টাকা লাগবে, হাইকোর্ট থেকে আমি একে ছাড়িয়ে দেবো, 50,000 টাকা লাগবে, হ্যাঁ 6 মাসের মধ্যে ছাড়িয়ে দেবো, এটা দিনও উল্লেখ করেছে, 6 মাসের মধ্যে ছাড়িয়ে দেবো।
হাইকোর্ট থেকে। আচ্ছা, হুম,
সেইখানে আজকে 3.5 বছর 4 বছর হয়ে গেল, ছাড়াচ্ছেও না এবং ওদের পয়সাও ফেরত দিচ্ছে না। এবং মঞ্জুদির সঙ্গে কথা হয়েছিল, মঞ্জুদি এবং মঞ্জুদির ছেলের সামনে এবং আর একজন দিদি ছিল, তার সামনে কথা হয়েছিল যে 50,000 টাকা ও সৌরিন পাত্র নিজেই বলেছে 50,000 টাকা দিলে আমি ছাড়িয়ে দেব। তখন এরা রাজি হয়েছে।
হুম হুম
সঙ্গে সঙ্গে 25,000 টাকা সৌরিন পাত্র হাতে দেওয়া হয়, এটা আমার সামনেই দেওয়া হয়।
আচ্ছা,
25,000 টাকা দেওয়া হয়, সেখানে এখনও কোনো কাজ করেনি। তবুও মঞ্জুদি বলেছে 25,000 50,000 কথা দিয়েছি, তবুও আমাকে তাহলে তাড়াতাড়ি ছাড়িয়ে দেয়, আমি প্রয়োজনে আমি আরও 10,000 বেশি দেবো। তবুও সে কোনো কিছু করছে না,
কোনো কেসও ওনার হয়তো কোনো কেস ফাইলও করেনি, তার মানে টাকাটা পুরোপুরি আত্মসাৎ করে নিয়েছে।
না কেস ফাইল করেনি। কেস, হ্যাঁ, টাকাটা আত্মসাৎ করে নিয়েছে।
এবং ওনার ছেলেকে এই যে হাইকোর্টে ডেকে মিথ্যা কথা বলে বলে,
ওনার ছেলেকে মাঝে মধ্যেই হাইকোর্টে ডাকে এবং মিথ্যা কথা বলে বলে টাকা নেয়। ছেলেকে মাঝে মধ্যে হাইকোর্টে ডাকে।
এটা কি ঠিক?
না, এটা ঠিক না। এবং আমিও মাঝে মধ্যে ফোন করে বলি যে কেসটা আমার সামনে নেওয়া হয়েছে, কেসটা করে দেওয়া হোক, তবুও সে করছে না।
হুম, তাহলে এটা তো প্রতারণা করেছে।
হ্যাঁ, এটা প্রতারণা করছে তো।
একটা মানুষ 14 বছর ধরে জেলে রয়েছে, তাকে ছাড়ানোর কথা বলে আপনাদের সামনেই টাকা নিল 25,000, একটা গরিব লোক।
হ্যাঁ হ্যাঁ, এবং তারা খুব গরিব, খুব কষ্ট করে টাকা পয়সা দিয়েছে, টাকা পয়সাটা খুব কষ্ট করে দিয়েছে।
এই ধরনের যদি উকিল এরকম করে মানুষের সাথে, তাহলে মানুষ কোথায় যাবে বলুন তো, সাধারণ মানুষ?
হ্যাঁ, সেটাই তো কথা যে কোথায় যাবে মানুষ। একটা গরিব মানুষ, গরিব মানুষের কেসটাও যদি সে না করে দেয়, তারা যাবে কোথায়, কোথায় গিয়ে দাঁড়াবে তারা?
তারপর টাকাটাও নিয়ে এরকমভাবে চিটিংবাজি করে,
টাকাটা নিয়ে চিটিংবাজি করেছে, টাকাটা ফেরত দেওয়া হোক। যদি কাজ না করে টাকাটা তো ফেরত দিতেই হবে, কাজ তো করবে না, করলে ততদিন করেই নিত, কারণ এখন 4 বছর হয়ে গেছে মামলা ফাইল করেনি।
মামলাই তো ফাইল করেনি 2020 সাল থেকে।
হ্যাঁ, 2020 সাল থেকে।
ঘোষ আমার বাড়ির পাশেই থাকে। তা উনি খুব ভালো লোক, উনি লোকের বাড়িতে কাজ করেন। ছেলে বউ ওরা ঝগড়া করে গায়ে আগুন দিয়ে মারা গেছেন। উনি তখন বাড়িতেই ছিল না। উনি নির্দোষ, একদম বিনা দোষে 14 বছর জেল খাটছে। আর আমাদের বাড়ির পাশে এই এক দিদির বাড়িতে সৌরেন পাত্র আসতো, আমি যোগাযোগ করেছিলাম। যদি উনি ওনার সঙ্গে আমি একদিন কথা বললাম, তা বললো হ্যাঁ আমি এই কেস ফাইল করতে পারবো, 50,000 টাকা দিতে হবে। তা আমি বললাম ঠিক আছে, 25,000 টাকা একবারে পাবেন। বলে আর যদি 25,000 টাকা না দেয়? তো আমি বললাম 25,000 আমি দেবো, আপনি ওনাকে বের করে দেন, উনি পুরো নির্দোষ। তা আমার বাড়ি থেকেই 25,000 টাকা ওনার হাতে দেওয়া হলো। আজও পর্যন্ত এই 4 বছর ধরে উনি কোনো কাজ করেনি। ছেলেকে ডাকে, আমি ফোনে বলি, আমাকেও ফোনে অনেক উল্টোপাল্টা কথা শোনায়।
কে এ কে এ কি অ্যাডভোকেট?
সৌরেন পাত্র, সৌরেন পাত্র কথা শোনায়। হ্যাঁ, অ্যাডভোকেট, উকিল। তা হ্যাঁ, উনি টাকা নিয়েছেন, কোনো কাজ করেনি।
উনি টাকা নিয়েছিল কিন্তু কোনো কাজ করেনি, আর ফোন করলে উল্টো আপনাকে ধমকায়।
হ্যাঁ, বলে যে আপনি কেন এর মধ্যে আসেন? আমি বলছি, আমি যাবো না কেন, আমার বাড়ি থেকে আপনাকে টাকা দেওয়া হয়েছে, আমি কথা বলবো না?
হ্যাঁ,
গরিবের টাকা আপনি এইভাবে নিয়ে আত্মসাৎ করছেন।
এখন আপনারা ওর শাস্তি দেবেন না টাকাটা আমাদের উদ্ধার করে দিয়ে আমরা যাতে ভালো একটা উকিল ধরে ওনাকে ছাড়াতে পারি, আপনাদের কাছে এইটুকুই অনুরোধ, একটু দেখুন দয়া করে, এছাড়া আর কিছু বলার নেই।